এখনই ক্যাচিং করবে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা চলে আসছি আজকে গাজীপুরের খুবই অভিজ্ঞ একজন শিকারী, সে হচ্ছে আমাদের মোফাজ্জল ভাই।
আগের পক্ষে।
মোফাজ্জল ভাইয়ের একটি হিট হয়েছে বেশ কিছুক্ষণ আগে।
হ্যাঁ, আগের পক্ষে।
মাছটি এখনো আমরা দেখতে পারিনি, মাছটি এখনো ভেসে ওঠেনি। তবে মোফাজ্জল ভাই অনেকক্ষণ যাবৎ এই মাছটিকে ভেসে ওঠানোর জন্য খুব চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু মাছটিকে ভাসানো কিংবা পাড়ে ভেড়ানো কোনোটাই সম্ভব হচ্ছে না। মাছটি এতটাই শক্তি করছে যে কোনো অবস্থাতে মাছটি ভেসে উঠছে না।
বাসুর নাম কি যেন? বাসুর নাম কি?
তো মোফাজ্জল ভাইও অনেক অভিজ্ঞ একজন শিকারী, উনি ওনার কলাকৌশল দিয়ে ওনার অভিজ্ঞতা কাজে লাগিয়ে মাছটিকে ভাসানোর চেষ্টা।
মেহবুব বাদশা। হ্যাঁ।
হ্যাঁ মাশাআল্লাহ, মাছটি এর মধ্যে ভেসে উঠেছে। অল্প একটু দেখা গেছে, সম্ভবত এটা বোঝা যাচ্ছে না। আচ্ছা যাক, পরবর্তীতে আমরা আবার দেখতেছি। মাছটি ভেসে উঠবে কিছুক্ষণের ভিতরে, দেখা যাক নেট হয় কিনা। আরেকজন শিকারী আছে এখানে, আমাদের রহমান ভাই ক্যাচিং নেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। হাই মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের একটি রুই মাছ ভেসে উঠেছে। আব্দুর রহমান ভাই ক্যাচিং নিয়ে বসে আছে, এখনই ক্যাচিং করবে। হাই মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ক্যাচিং করলে আমাদের রহমান ভাই। খুবই সুন্দর সাইজের একটি রুই মাছ দ্বারা দেখাতে পারলাম। আর খুবই সুন্দরভাবে ক্যাচিং করলেন এই অভিজ্ঞ শিকারী। আমাদের পাশে আছে আমাদের সাইফুল ভাই। সাইফুল ভাই একজন ভালো শিকারী, উনি অনেকগুলো মাছ হিট করেছেন এই মাছা থেকে। খুবই সুন্দর, খুবই সুন্দর সাইজের এই রুই মাছ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন।